হ্যাঁ,
পনেরোশো মুরগিতে টোটালি খরচ হয়েছে দুই লাখ টাকার মতো। আমি দেড় লাখ টাকা অলরেডি বেচছি, আমার কাছে সাতশো প্লেট আছে। তো বর্তমান বাজারে যদি আমি সাতশো প্লেট বেচি তো আরো দেড় লাখ টাকা আমি বেচতে পারবো। তো দেখা যাচ্ছে দুই লাখ টাকাতে আমার তিন লাখ টাকা টোটালি বিক্রি হবে। দুই মাসের মধ্যে আমি যদি বিক্রি করতাম তাহলে আমার এখানে এক লাখ টাকা লাভ আসবে। এক মানে দেড় হাজার মুরগিতে আমার এক লাখ টাকা লাভ আসবে। সত্তর দিনের মুরগি ওজন আসছে আটশো গ্রামের উপরে। স্বাভাবিকের চেয়ে গ্রোথ আমার অনেক ভালো আছে আর কি বর্তমানে। আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে নীলফামারী সরকারি কলেজে ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়তেছি।
আপনি পড়ালেখার পাশাপাশি এরকম একটা উদ্যোগ আপনার মাথায় ঢুকলো কিভাবে ভাই?
পড়ালেখার পাশাপাশি কিছু করতে হবে এমন একটা জেদের উপর আর কি আমি ফার্মটা করছি। অনেক চিন্তা ভাবনা করলাম যে একটা গরু ফার্ম দিই, কিন্তু ভাই গরু ফার্মে অনেক পুঁজির দরকার, আমার তো ভাই অত পুঁজি নাই।
হুম,
অল্প থেকে শুরু করছি মুরগি দিয়ে, তো এখন যা হোক একটু ভালো মানের পর্যায়ে আসতে পারছি।
এটা সুন্দর শেড ভাই, এই শেডটা আসলে কতটুকু জায়গার মধ্যে করছেন?
এটা আমার টোটালি দুই শতাংশ জমির মধ্যে আছে।
এখানে কতগুলো মুরগি আছে ভাই এখানে?
আমার এখন বর্তমানে সাতশো আছে।
আচ্ছা, আপনি কতদিন আগে থেকে শুরু করলেন?
আমি এক বছর থেকে শুরু করছি।
আচ্ছা, অন্য মুরগি তো ছিল ভাই, ফার্মিতে কেন?
ফার্মিটা ডিমের জন্য আর কি ভালো হয়, আর ফার্মির চেয়ে ডিম হয় আপনার লেয়ারে, কিন্তু ওইখানে খরচটা বেশি, আর ফার্মিতে একটু খরচটা কম, যার ফলে ফার্মির দিকে আর কি ঝুঁকছি আমি।
আচ্ছা, আমাদের সাথে আছেন আজকে অনিক ভাই। অনিক ভাইয়ের কাছ থেকে আমরা আসলে বিস্তারিত জানার চেষ্টা করব। অনেকে আমরা আসলে অল্প পুঁজিতে আমরা একটা একটা বেশ ভালো মুনাফা অর্জন করতে চাই বা আনতে চাই, তো তার পালন পদ্ধতিগুলো আজকে শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা ভাই, আমরা কি উপরে উঠতে পারবো?
হ্যাঁ
আচ্ছা চলেন। আচ্ছা দেখেন এই শেডটা, এটা হচ্ছে এখানে মোটামুটি ছয় ফিট রাখছে নিচে, এখানে নিচেও তারা মুরগি রাখে। তো অনেক ভাই চলেন আমরা উপরে যাই। আচ্ছা, আমরা হচ্ছে দোতলায় আসতেছি। আমরা আসলে নতুন মানুষ আসছি জন্য আরো ভয় পাচ্ছে।
হ্যাঁ, নতুন মানুষ তো এই কারণে ভয় পাইতেছে।
আচ্ছা, এখানে কতগুলো ডেকি আছে ভাই?
এখানে সাতশো পিস আছে।
এগুলোর বয়স কতদিন?
এগুলো আজকে একাত্তর দিন বয়স চলতেছে, দুই মাস এগারো দিন।
একাত্তর দিন। মুরগি কতদিন বয়স আসে আসলে ডিম দেওয়া শুরু করে?
চার মাস থেকে কিছু শুরু হবে, পাঁচ মাসের পর টোটালি একদম মানে আশি পার্সেন্ট আসে।
আচ্ছা, এগুলো খাবার ব্যবস্থাপনা কিভাবে কি করেন আপনি?
এগুলো আমরা দিনে পাঁচ বেলা খাবার দেই, খাবারের সঙ্গে পানিও দেওয়া হয়।
আপনাকে শুধু ফিড খাওয়াচ্ছেন না অন্য কিছু খাওয়াচ্ছেন?
আমরা ফিড খাওয়াচ্ছি, মাঝখানে একটু আর কি বিভিন্ন ধরনের ঘাস পাতা দিয়েই আবার মনে করেন বাইরে ছাড়ে দেওয়া থাকে, বাইরে এদিক যা পায় খায় আর কি।
আমরা আর একটা ফার্মে গেছিলাম, শুনলাম এই বছর নাকি হঠাৎ করে বার্ড ফ্লুর একটা আক্রমণ হয়, মানে আক্রমণ হয়েছিল। আক্রমণ হওয়ার পরে ওই খামারিটা বেশ ভালো ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা বা আশেপাশের অভিজ্ঞতা যদি থাকে একটু শেয়ার করেন।
আমাদের পাশে এক ভাইয়ের ফার্ম ছিল, ওনার আটশো পুলেট ছিল রানিং ডিমের। তো দীর্ঘ দুই মাস আগে ওই বার্ড ফ্লু সংক্রমণ হয়েছিল, ওনার মুরগিগুলো আর কি দুই দিনের মধ্যে সব শেষ হয়ে গেছে। এই বার্ড ফ্লুটা আজ সাত বছর আগে একবার হয়েছিল, সাত বছর পর আবার হয়েছে।
তো আমরা আর কি এখন যে ডেকিগুলো ডিমের জন্য রানিং করতেছি এগুলো আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনেশন করে রাখছি, যার ফলে আমাদের ওইরকম হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা ভাই, আর একটা কথা বলেন, শুরু থেকে একদিনের বাচ্চা থেকে শুরু করে কতদিন বয়সে কি কি ধরনের ভ্যাকসিনগুলো করছেন এবং সেটা মানে করতেই হবে। আপনি যদি একজন মানে ভালো উদ্যোক্তা, আসলে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে যদি একটু শেয়ার করে দিতেন।
আমরা ভ্যাকসিনেশন সাধারণত ছয়টা করি, সাত দিন বয়সে রানীক্ষেত এবং এগারো দিন বয়সে গাম্বরো। আবার এই জিনিসটা আবার একুশ দিন বয়সে রানীক্ষেত এবং পঁচিশ দিন বয়সে গাম্বরো করি। দুই মাস বয়সে ফাউল পক্স এবং তিন মাস বয়সে আমরা ফাউল কলেরার ভ্যাকসিনেশন করি। এবং এবার আমরা সংযুক্ত করছি মানে বার্ড ফ্লুর ভ্যাকসিনেশনটা তিন মাস বয়সে করছি।
আর তিন মাস বয়সে বার্ড ফ্লুটা করতেই হবে।
না, এটা এর আগে করি নাই, তবে এবার আর কি আগাম সতর্কতার জন্য করছি আমরা এটা।
আচ্ছা ভাই, আপনার এই শেডটা তৈরি করতে কেমন খরচ হয়েছে আনুমানিক
আমার এটা দুই তলার সেট টোটালি সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে সবকিছু মিলে।
সবকিছু মিলে? আর
আমার এখানে পনেরোশো ছিল, সাত আটশো আমার মোরগ ছিল, ওগুলো আমি বিক্রি করে দিয়েছি কয়েকদিন আগে। এখন শুধু আমার কাছে সাতশো ডেকি রাখা আছে।
আপনি আসলে কিভাবে এই বিজনেসটা রান করতেছেন? এগুলো কি একবারে ডিম নিচ্ছেন না আসলে পুলেট করে বিক্রি করতেছেন?
আমরা পুলেট করেও বিক্রি করতেছি, কারো যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে দেই, আবার যেগুলো আমাদের কাছে থেকে যায় ওগুলো আমরা ডিমের জন্য রাখে দিয়ে দিই।
আর একটা কথা ভাই, এগুলোর খরচের ক্ষেত্রে মুরগি পুলেট করা পর্যন্ত আপনাদের কেমন টাকা খরচ হচ্ছে খাবার এবং ওষুধ সহ?
একটা মুরগি জিরো বাচ্চা থেকে আপনার ডিম পর্যন্ত রানিং হওয়া পর্যন্ত আপনার পাঁচশো টাকার মতো পিস প্রতি খরচ আসবে।
আচ্ছা, ডিম আসা পর্যন্ত পাঁচশো টাকা খরচ হবে একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে।
পাঁচশো, হ্যাঁ, জিরো বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত
আচ্ছা, আর যদি আমরা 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 যদি এক হাজার করি তাহলে প্রায় আমাদের
পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে।
ডিম আসা পর্যন্ত পাঁচ লক্ষ টাকা খরচ হবে।
পাঁচ লক্ষ টাকা খরচ হবে,
আর যদি আমরা একশোটা করি ভাই,
তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে।
আমরা একশোটা মুরগিতে আমরা আমরা ছোট উদ্যোক্তা আমরা একশোটা মুরগি দিয়ে করবো, আমরা ডিম আসা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে টোটালি।
এগুলো বাজারে ভাই ডিমের চাহিদা কিরকম বা আপনার কেমন দামে বিক্রি করেন পাইকারি?
এই ফার্মের ডিমটা আমরা দেশি মুরগির ডিমের যে রেট সেই অনুযায়ী আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা,
টোটালি একদম দেখতে এরা দেশি মুরগির মতো ডিম দেয়, যার ফলে দেশ মানে দেশির সঙ্গে চলে যায় আর কি ডিমটা।
কোনো সমস্যায় পড়ছেন ভাই?
আমি আপাতত বড় কোনো ধরনের সমস্যায় পড়ি নাই, তবে আবহাওয়া যখনই পরিবর্তন হয় টুকিটাকি একটু সমস্যা লেগে থাকে। কখনো ঠান্ডা জনিত জ্বর আসে, আবার কখনো চুনা পায়খানার মতো সমস্যাগুলো হয়ে থাকে।
সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনি?
সেক্ষেত্রে আমরা যদি আমরা প্রচলিত যে ওষুধগুলা বিভিন্ন সমস্যার জানি ওগুলো ব্যবহার করি, যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে স্থানীয় পশু হাসপাতালে আমরা যোগাযোগ করি কিংবা কোনো সার্জনের মাধ্যমে আমরা বিষয়টা সমাধানের চেষ্টা করি।
হুম, আপনার বাচ্চাগুলো ভাই কিভাবে সংগ্রহ করতেছেন?
বাচ্চাগুলো সংগ্রহ আমরা বাইরে থেকে নিয়ে আসছি, আপাতত আমাদের ডিম থেকে বাচ্চা নেওয়ার কোনো সিস্টেম নাই।
হুম,
আমরা জয়পুরহাট সরকারি হ্যাচারি থেকে বাচ্চাগুলো নিয়ে আসি।
পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে কিভাবে করেন বা এটা যদি একটু শেয়ার করতেন।
যে খামারি সে যদি খামারের ভিতর প্রবেশ করে তাহলে বুঝতে পারবে যে তার খামারে গ্যাস হয়েছে কি না। কারণ যখন অ্যামোনিয়া গ্যাস হয়, মানুষ একজন ভিতরে প্রবেশ করলেই নাকের মধ্যে একটা গন্ধ চলে যায়, আবার নিজেরই থাকার অসুবিধা হয়ে যায়। যার ফলে বুঝতে যদি কেউ পারে তার খামারের সমস্যা হবে না।
আচ্ছা অনিক ভাই, আরেকটা কথা, সবকিছুর একটা আয় ব্যয়ের ভাই একটা হিসাব আছে। আপনাদের এইটাতে আসলে আপনার মানে এই চালানে আসলে খরচ কেমন হয়েছে বা কিরকম আশা করতেছেন?
আমার পনেরোশো মুরগিতে টোটালি খরচ হয়েছে দুই লাখ টাকার মতো।
হ্যাঁ,
আমি দেড় লাখ টাকা অলরেডি বেচছি, আমার কাছে সাতশো প্লেট আছে। তো বর্তমান বাজারে যদি আমি সাতশো প্লেট বেচি তো আরো দেড় লাখ টাকা আমি বেচতে পারবো। তো দেখা যাচ্ছে দুই লাখ টাকাতে আমার তিন লাখ টাকা টোটালি বিক্রি হবে।
এটা কত দিনের মধ্যে?
দুই মাসের মধ্যে আমি যদি বিক্রি করতাম তাহলে আমার এখানে এক লাখ টাকা লাভ আসবে। এক মানে দেড় হাজার মুরগিতে আমার এক লাখ টাকা লাভ আসবে,
আচ্ছা, আজ দেড় হাজার মুরগিতে দুই মাসে এক লাখ টাকা লাভ আসবে।
এক লাখ টাকা লাভ আসবে।
আচ্ছা, তাহলে তো ভাই মানে বেশ ভালো একটা আর্নিং করার সুযোগ আছে।
হ্যাঁ, যা হোক করতেছি, এখন একটু ভালো আর্নিং চলতেছে।
আচ্ছা ভাই, আপনি মানে ব্যক্তি জীবনে কি করেন?
আমি ব্যক্তি জীবনে এতদিন তো পড়ালেখা করছি, কিছুদিন থেকে farm করতেছি। বর্তমানে আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে স্টুডেন্ট আর কি, নীলফামারী সরকারি কলেজে ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়তেছি।
আপনি পড়ালেখার পাশাপাশি এরকম একটা উদ্যোগ আপনার মাথায় ঢুকলো কিভাবে ভাই?
পড়ালেখার পাশাপাশি কিছু করতে হবে এমন একটা জেদের উপর আর কি আমি ফার্মটা করছি।
হ্যাঁ,
অনেকে অনেক কিছু করে পড়ালেখার পাশাপাশি অনেক কাজই করে, তো আমার ভালো লাগলো যে আমি একটু বাড়িতে বসে থেকে যেটা করতে পারবো। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে একটা গরু farm দিই, কিন্তু ভাই গরু ফার্মে অনেক পুঁজির দরকার, আমার তো ভাই অত পুঁজি নাই।
হুম,
অল্প থেকে শুরু করছি মুরগি দিয়ে, তো এখন যা হোক একটু ভালো মানের পর্যায়ে আসতে পারছি।
সেটা ফাঁকা কেন ভাই?
এখানে মোরগগুলো আমার রাখা ছিল, বিক্রি করে দিছি, যার ফলে এখানে ফাঁকা হয়ে গেছে। এখন উপর থেকে ডেকিগুলোকে আমি নিচে নামাই দিয়ে উপরে আবার বাচ্চার জন্য ব্রোডিং রেডি করবো।
হুম, আচ্ছা, এটা চলমান প্রসেস চলতেই থাকবে।
চলমান প্রসেস চলতে থাকবে, একটার পর একটা চলতে থাকবে।
আর এটা ভাই এগারো ফিট রাখছেন না?
হ্যাঁ, টোটাল এগারো ফিট আছে, মাটি থেকে এগারো ফিট হাইট আছে।
আচ্ছা, মাটি থেকে এগারো ফিট। এটা ভাই তিনটা কয় ফিট পর্যন্ত দিচ্ছেন এটা?
তিনটা আছে দুই ফিট, এটা দুই ফিট রাখা আছে, বেড়াটা চার ফিট রাখা আছে,
আচ্ছা, আচ্ছা, বেড়াটা চার ফিট। আচ্ছা, আবার উপরে দোতলায় হচ্ছে দুই ফিট রাখছেন।
দুই ফিট, তারপরে তিন ফিট রাখা আছে।
তারপরে আপনি এখানে আসলে বৃষ্টির সময় পানিতে সমস্যা হয় কিনা?
না, আমার আপাতত বৃষ্টির সময় পানিতে কখনো সমস্যা হয় নাই।
হুম,
পাশের জমিটা নিচু আছে তো অল্পতেই পানিটা নিচে নেমে যায়, তার ফলে সমস্যা হয় না।
একবার সাত ফিট পর্যন্ত নেট দিয়ে রাখছেন ভাই, এবং পুরা আপনার জায়গাটা ঘিরে রাখছেন, এটা রাখার কারণ কি?
বাইরে থেকে বেজি শিয়ালের মতো বন্য প্রাণীরা যাতে আক্রমণ সহজে করতে না পারে এবং আমার মুরগিগুলো যাতে খামারের বাইরে যা কোথাও হারাই না যায়, এই কারণে আর কি চতুর্পাশ দিয়ে নেট দিয়ে ঘিরে রাখা।
এখানে যখন নিচে থাকে ভাই তখন কি গেট খোলা থাকে, মুরগিরা কি হাঁটাচলা করে?
হ্যাঁ, যখন আমি নিচতলায় মুরগিগুলো যে থাকে তখন আমি বাইরে ছাড়ে দেই, ওরা একটু বাইরে ঘুরতে পারে আর কি, নাহলে আবদ্ধ জায়গায় সমস্যা হইতে পারে। এই কারণে একটু জায়গাটা চতুর্পাশ দিয়ে ঘিরে রাখা আছে, তার ফলে মুরগিগুলো আমার একটু দিনের বেলা ছাড়ে দিলে ওরা চলাফেরা করতে পারে।
আচ্ছা, আমাদের ভাই অনেক একবারে ছোট উদ্যোক্তা, পড়াশোনার পাশাপাশি এখানে একবারে ফাউমি মুরগি পুলেট করছেন। এটা চলমান প্রসেস, একটা শেড আসলে রেডি হয় আর একটা শেড বিক্রি হয়, এভাবে চলতে থাকে। তো ভাইয়ের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার শেয়ার করেন, কোনো ভাই যদি আপনার খামার ভিজিট করতে চায় বা পুলেট মুরগি নিতে চায় আসলে নিতে পারবে।
আমার নাম অনিক কুমার রায়, আমার বাড়ি হচ্ছে সোনাখুলি, সৈয়দপুর, নীলফামারী।
আমি বর্তমানে পড়ালেখার পাশাপাশি খামার করতেছি। কারো যদি পুলেট মুরগি কিংবা জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের মুরগির প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight three zero nine double four three eight seven. যে কোনো বয়সের মুরগির জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমরা ভিডিও ডেসক্রিপশনেও অনেকের নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেখান থেকেও নাম্বার সংগ্রহ করতে পারবেন। ভাই আপনি কি ছোট মানুষ, মানে এই বয়সে অনেক বড় একটা উদ্যোগ নিছেন, আপনি অনেক বড় হইতে পারবেন, আপনার জন্য শুভকামনা থাকলো।
অবশ্যই ভাই, আমি চেষ্টা করতেছি, আপনারা একটু দোয়া করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি এবং আমার মাধ্যমে আরো দশ জনের উপকার হইতে পারে।
আমরা কিন্তু পরে আবার আসবো। হ্যাঁ, আমরা এরকম ছোট ছোট উদ্যোক্তাদের আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাই, আসিয়েন, সমস্যা নেই।
আপনারা অনেকেই ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থেকে, এই অনিকের খামার থেকে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।